আমরা মুসলমান কয়েকজন হিন্দু ছেলে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপনারা আল্লাহ আল্লাহ করেন নামাজ পড়েন সিজদা করেন রুকু করেন আল্লাহকে দেখতে পান না বলে আমরা ঠাকুর পূজা করি দুর্গা পূজা করি কালীকে দেখতে পাই দুর্গাকে দেখতে পাই সরস্বতী দেখতে পাই পূজা অর্চনা করি আমাদের মনে আনন্দ হয় আমরা তৃপ্তি পাই তো আল্লাহকে যদি দেখতে না পান মনে আনন্দ মনে তৃপ্তি কি পাওয়া যায় আর তোমাদের বেদে আছে অন্ধা তোমা প্রভা শান্তি আসম্মতি উপস্থিত অন্ধকারে তাহার আই প্রবেশ করে যারা মূর্তির পূজা করে আর সেই মহান মালিক যিনি মহা সৃষ্টিকর্তা তার কখনো ছবি হতে পারে না তো জিজ্ঞাসা করছি এটা আপনার কোরআন বলছে বলে না তোমাদের বেদ বলছে বলুন একটু তো বেদে লেখা আছে

সারা বিশ্বের মহান প্রতিপালক তিনি আসমানের মালিক তিনি মালিক তিনি ও নম ব্রহ্মাণ্ড প্রভাসিত তো নম কল্যাণ শান্তি যুগে যুগে নম হা সর্বদা তো কল্যাণ বসুমতি গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনি নম হা

সেই গগনের মালিক তিনি তিনি হলেন আল্লাহ ওই মহান মহান প্রতিপালকের কোন আকৃতি মহান প্রতিপালকের কোন ছবি হবে না ও মুসলিম ছেলেদের যখন বললাম এ হিন্দু ভাইরা শোনব তোমরা দেবদেবীর পূজা অর্চনা করো কখনো মানুষ তোমার যদি কোনো কল্যাণ কর কোনো ভালো কাজ করে দেয় তুমি তাকে ভগবান দাও আল্লাহ ভগবান নয় সৃষ্টি সৃষ্টিকর্তা নন তোমরা সৃষ্টির পূজা করে যাও কখনো ব্যাঙের পূজা করো কখনো সাপের পূজা করো কখনো গাছপালার পূজা অর্চনা করো আমার মহান প্রতিপালকের পূজা অর্চনা করো যিনি সূর্যকে দাঁড় করিয়ে রেখেছেন যিনি চন্দ্রকে রেখেছেন গ্রহ নক্ষত্র তারা দিয়ে আসমানকে সুসজ্জিত করেছেন সাত আসমানকে বিনা কুটিতে ছাদের মতো অক্ষত করে দাঁড় করিয়ে রেখেছেন যে ছাদে কোনো ছিদ্র দেন নাই আলম নাজামালিল আর দামে গায়দা জমিনকে বিচনার মতো বিছিয়ে রেখেছেন ওই যে রাত্রিকে আরামদায়ক পর্দা বানিয়ে দিয়েছেন দিনে দিন কে উজ্জ্বলিত আলোকিত করেছে বান্দা তুমি নিয়ামত ভোগ করবে বান্দা তুমি দিনের বেলায় মেহনত করবে ওয়া খালাকনাকুম আযওয়াজা বান্দা আমি তোমাদেরকে জোড়া জোড়া বানিয়ে অজস্র নিয়ামত দান করে দিয়েছি বান্দা চলবে এক আল্লাহর প্রশংসা করবে বান্দা তুমি শুয়ে যাবে এক আল্লাহর প্রশংসা করবে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়াম কখনো আলা জুনু বিঘে মন্দা দাঁড়াবে বান্দা বসবে সর্বদাই বান্দা এক আল্লার জিকির করবে এক আল্লার গুনগন করবে হা হা আল্লাহজি নয় মিনু নবিল গরিব অয়ু কি মুন সলাহাত এক আল্লাকে না দেখে বিশ্বাস নিয়ে আসবে সলাত আদায় করবে রসুলকে সবচেয়ে বেশি মোহব্বত করে নেবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দা হলো ইমানদার আপনারা বলেন কালমা ইলা এখানে পানি আছে পানিও নাই জানতো আছে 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 কালমা ইলা ইলাহা ইল্লাল্লাহ এই কালমার অর্ধাংশ যদি কেউ বলে যদি কেউ পড়ে ইমানদার হতে পারে কি পারে না পারে কি পারে না কলমার অর্ধাংশ পড়লে কলমার অর্ধাংশ বললে ইমানদার হওয়া যায় না লা ইলা হা ইল্লল্লাহ মোহাম্মদুর এই কলমা বলা লাগবে মনে প্রাণে বিশ্বাস করা লাগবে এবং মনে প্রাণে আমল করা লাগবে এ কর আর উবীল নিশান জিনান আল আহ আমাল উল আরকান যেমন আপনি মুখে জাহির করবেন মনে প্রাণে বিশ্বাস করবেন আল্লাহ আল্লাহ রসুলের আহকামগুলো পালন করবেন আপনাকে প্রকৃত ইমানদার বলা যাবে